রাস্তার হক যে ছয়টি হক রয়েছে সেই হক সম্পর্কে আমাদের জানার প্রয়োজন রয়েছে। এখন কথা হচ্ছে একটা রাস্তার হকের মধ্যে যে কিছু কিছু হক হয়তো আমার জানা রয়েছে, বাকিগুলো হয়তো বলতে অসুবিধা হতে পারে। তার মধ্যে রয়েছে কোনো অচেনা অজানা ব্যক্তি যদি রাস্তা জানার জন্য বলেন যে এই জায়গাটি কোথায় পড়েছে, তাকে যেন আমরা ছিনিয়ে দেই, যদি ভুল তথ্য যেন তথ্য না দেওয়া হয়, সঠিক তথ্য জানি সেই তথ্যটি তাদেরকে দিতে হবে। আরেকটা বিষয় সেফটির বিষয়, একজন আরেকজন বিপদে পড়লে যেন আমরা তাদেরকে সেফ দিতে পারি, সহযোগিতা করতে পারি। এখন কথা হচ্ছে রাস্তার দিক দিয়ে মানুষ মার্ডার পর্যন্ত করার নজির রয়েছে, এগুলো আমরা কেন করি বুঝতে পারি না। সো এগুলো আমরা এভাবে যদি করতে থাকি তাহলে আমরা খুবই ক্ষতিগ্রস্ত হব। সো আপনারা দোয়া করবেন যারা দৃশ্যমান এবং অদৃশ্যমান উপকার করে আসছেন একে অন্যের প্রতি, যেগুলো হয়তো অনেকেই জানেন না, যেন তারা ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন, সুখী থাকতে পারেন, স্বাবলম্বী থাকতে পারেন, এরকম প্রত্যাশা আমি করছি। এই কারণে করছি যে আমরা একে অন্যের প্রতি দোয়া যদি করি তাহলে এটা যে কোনো না কোনোভাবে নিজের উপর ফিরে আসে। শুধু তাই নয়, কোনো প্রত্যাশা ছাড়াই ও আমরা একে অন্যের প্রতি দোয়া করবো যেন ভালো থাকেন। কারণ একটু আগে আপনাদের বলেছি যে এককভাবে কোনো ব্যক্তি যদি বড় লোক হয়ে থাকেন তাহলে পাশের ব্যক্তিরা যদি দরিদ্র হতদরিদ্র থাকেন তাহলে দেখবেন কোনো না কোনোভাবে আমরা হয়তো বিভিন্ন সমস্যার সম্মুখীন হব, কোনো না কোনোভাবে আমরা ক্ষতিগ্রস্ত হব, অসুবিধা হবে। এগুলো আসলে যখন ফেস করব তখনই আপনার আমাদের অভিজ্ঞতা বা আমাদের এইরকম এক্সপিরিয়েন্স হয় বা বুঝতে পারি। কিন্তু অভিজ্ঞতা ছাড়াই এই জন্য শিক্ষা অর্জন করা হয়। আমরা ইতিহাস থেকে শিক্ষা নেই না, বারবার বলছি যে ইতিহাস অনেক কথা বলে, যেগুলো আমরা যুগ যুগ হাজার হাজার বছর ধরে এইরকম জীবনে যেগুলো ঘটছে আমরা যেন অন্যের ঘটনা থেকে শিক্ষা পাই, তাতে আমরা জীবনের সময় আমাদের জীবনের সময় সাশ্রয় হয় এবং অল্প সময়ে অধিক জানার অভিজ্ঞতা অর্জন হয় এবং যেগুলো আসলে আমাদের জনজীবনকে উন্নত করবে, শুধু নিজেকে উন্নত না, পাশাপাশি সবাইকে উন্নত করবে, ভালো রাখবে। তো এটা একটা বিষয়। সামনে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, ধীরে চলুন, আদেশ ক্রমে সৌজ চমৎকার। এই যে খরচ বট গাছের মধ্যে খরচ গাছের মতো পাতা দেখতে পাচ্ছেন, মূলত আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পারবেন এদিকে আসলে। সো এই যে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম মানে বোঝা যাচ্ছে যা ন্যাচারাল প্লেসের মধ্যে এই যে অনেক কিছু এখানে বোঝার গবেষণার বিষয় রয়েছে। এখানে হয়তো আপনাদের ক্যামেরা ফুটে উঠছে না, কিন্তু আমি দেখছি যেগুলো এই যে মরা গাছের মতো। তো এই রাস্তাটি অনেকেই চিনে থাকলে কমেন্ট করবেন, রাস্তাটি অনেকের চেনা জানার রয়েছে। সো এই যে Sylhet এর ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরছি, দেশের ঐতিহ্য যেগুলো পুরো Bangladesh এ আমদানি রপ্তানি হচ্ছে, রপ্তানি হচ্ছে, চা রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন হচ্ছে, পাশাপাশি অর্থনৈতিকভাবে দেশ স্বাবলম্বী হচ্ছেন, মানুষ স্বাবলম্বী হচ্ছেন। আরেকটা বিষয় রয়েছে, এখানে আমরা যেন শ্রমিকদের সম্মান করি, প্রাপ্য ন্যায্য অধিকার যেন তাদেরকে দেই, পড়াশোনায় তারা যেন ওই এগিয়ে থাকেন সেদিকে লক্ষ্য রাখতে হবে। তখন তাদের জ্ঞান বৃদ্ধি পাবে, নলেজ বৃদ্ধি পাওয়ার কারণে দেখা যাবে কোনো না কোনোভাবে এই উৎপাদন বৃদ্ধি পাবে। আমাদের সৎ চিন্তা যদি থাকে তাহলে আমাদের জন্য ভালো। তো মানসিকভাবে প্রস্তুতি নিতে পেরেছি যে যেগুলো হাঁটাহাঁটি করলে শরীরের জন্য ভালো আর বেশ ভালো লাগে, যেগুলো পত্রপত্রিকা খুললে দেখবেন যে স্বাস্থ্য ভালো রাখার জন্য হাঁটার প্রয়োজন রয়েছে। বিভিন্ন ধরনের ভেড়া ছাগল থেকে শুরু করে যে সিএনজি গাড়ি যেগুলো দেখতে পাচ্ছেন, অন্যান্য মাইক্রোবাস বা বিভিন্ন ধরনের বিষয় রয়েছে, সেগুলি মূলত আমাদের জন্য কাজে আসে। দেখা যায় গাড়িগুলো থেকে ভিতরে ঢোকা যায়। সো দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর একটা, এগুলো আসলে ভালো লাগে। শর্টস ভিডিও তৈরি করলে হয়তো ভালো হতো। এই দেখেন, এই এইটা কিন্তু আড়ালে, এই ক্যামেরার আড়ালে, যদি ওই পাশে থাকতো তাহলে মা যে দেখতে পাচ্ছেন মাটা এমনভাবে সেভ করছে যেখান থেকে ক্যামেরা আসছে, হয়তো তুমি এদিকে আসো, এদিকে আসলে ওইটা ধরলে ওদিকে আবার ফিরে যায় কিনা বোঝা যাবে। এই বাচ্চাটা বেশ চমৎকার, এগুলো আসলে খুবই ইন্টারেস্টিং। আসলে দেখছেন আমি ডিস্টার্ব করছি না, আসলে তারা হয়তো তাদের স্বাভাবিক আসলে ভয় পাচ্ছে, সেজন্য আমি চাচ্ছি না তাদের ডিস্টার্ব করি। সো যাই হোক, ভালো পরিবেশগুলো আপনাদের সামনে তুলে ধরেছি, আশা করি আরো ধরে তুলে ধরবো। পিছনের ব্যাকগ্রাউন্ডটি কেমন লাগছে আপনারা দেখবেন, জানাবেন। এবং S R Siddique tourism দেখতে পাচ্ছেন, আমাদের এস আর সিদ্দিক যে ট্যুরিজম রয়েছে, এই চ্যানেলে মূলত অনেক শর্টস ভিডিও ভাইরাল হচ্ছে, যেগুলো প্রচুর ভিউ হয়, ফুল ভিডিও খুব কম ভিউ হয়, যার কারণে মূলত এই শর্টস মাধ্যমে এই চ্যানেলটি গ্রোথ হচ্ছে। আমি চাচ্ছি ফুল ভিডিও আপনারা দেখেন, ফুল ভিডিও দেখলে ভালো হয়, কারণ ফুল ভিডিও সার্চেবল থাকে, যার কারণে যদি এক সময় আমরা ভিডিও না দেই তারপরেও আপনারা অন্যান্য ইউটিউবার যারা রয়েছেন তারা হয়তো টিপস দিয়ে থাকেন। আমি জাস্ট কথা বলার জন্যই, পরিবেশ দেখানোর জন্যই মূলত এরকম কথা বলছি, যাতে পরিবেশের পাশাপাশি আপনারা আমার ভয়েসটা শুনতে পারেন এবং দেখতে পারেন কোন কোন জেলা থেকে দেখছেন, কোন কোন দেশ থেকে দেখছেন, কোন বিভাগ থেকে দেখছেন, সেগুলো যদি আপনারা বলেন তাহলে আমার জন্য ভালো হয়, একটু আইডিয়া বা ধারণা নিতে পারবো সেজন্য।
আমাদের জন্য ভালো হয় এবং আমাদের যে এঙ্গেজমেন্ট বৃদ্ধি পায়। আপনারা জানেন যে লাইক, কমেন্ট, শেয়ার বা এগুলোই মূলত আমাদের মূল শক্তি। তো ভিডিওগুলো ধারণ করছি, ভিডিও দিচ্ছি, ভিডিও আরও আসবে, দিব। সো আমাদের Moulvibazar জেলার মধ্যে সবচেয়ে বেশি চা বাগান রয়েছে। আপনারা জানেন Sylhet বিভাগের মধ্যে যে চারটি জেলা রয়েছে তার মধ্যে হবিগঞ্জ এবং Sylhet, সুনামগঞ্জ এই তিনটি জেলা রয়েছে। তার মধ্যে Moulvibazar এ সবচেয়ে বেশি চা বাগান রয়েছে, তারপরে রয়েছে হবিগঞ্জে এবং এভাবে Sylhet এবং সুনামগঞ্জে ধারাবাহিকভাবে চা বাগানের যে সংখ্যা রয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন একটা কালভার্ট বা ব্রিজ বলা হয় ছোটোখাটো, এবং সামনে আরেকটা অনেক সুন্দর, অনেক দূর। আসলে এখন খুব রোদ আসছে, আপনারা দেখতে পারেন পরিবেশটা। মূলত আমরা কতক্ষণ থাকবো বুঝতে পারছি না, মানে অনেক বিষয় তুলে ধরা হয়েছে। কতক্ষণ কথা বলছি, কথাগুলো আপনাদের কাজে আসছে কিনা মন্তব্য করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লে লিস্টে ঢুকে যদি দেখেন তাহলে এখানে অনেক প্লে লিস্ট করা রয়েছে, বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, সোহেলের অ্যালবাম রয়েছে, ওয়াকিং দিয়ে একটা ফোল্ডার রয়েছে। তাছাড়া ফোল্ডার যুক্ত হবে, নতুন নতুন নাম যুক্ত হবে। এভাবেই আমরা যত ক্যাটাগরির নতুন নতুন ভিডিও প্রকাশ করব। লং ভিডিও নামে ফোল্ডার রয়েছে, লং ভিডিওতে ঢুকে সব ভিডিও দেখবেন, অনেক সময় পাস করতে পারবেন। সো এটা একটা মজার বিষয়। এখানে ওই একটু আগে দেখানোর চেষ্টা করেছিলাম, মূলত এই যে ছাউনিটা দেওয়া হয়, যে ছাউনিটা সবুজ দেখতে পাচ্ছেন, এগুলো হয়তো চারা গাছ এখানে রোপণ করার পরে যেন বেশি রোদ বৃষ্টিতে নষ্ট না হয় সেজন্য এগুলো দেওয়া হয়। তো এগুলো প্রশিক্ষণ প্রাপ্ত ব্যক্তিরা এরকম পদক্ষেপ নিয়ে থাকেন, ডিরেকশন গ্রহণ করার মাধ্যমে কার্য সম্পাদন হয় থাকে, সেগুলো বলছিলাম। বিদ্যুৎ দেখতে পাচ্ছেন, এগুলো বিদ্যুতের খুঁটি দেখতে পাচ্ছেন। মূলত এই যে যাতায়াতের যে ভিতরে বিদ্যুৎ লাইন বা কানেকশন পাওয়ার জন্য রাস্তা দিয়ে বৈদ্যুতিক খুঁটি যাচ্ছে।
পরবর্তী পঞ্চম পর্বটি দেখার জন্য সাথে থাকুন। ধন্যবাদ।